আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক তুমি সব ভালো আমার সব আলো আমার তো না তবে কি প্রেম প্রার্থনা ঈশ্বর কি তোমার আমায় মিলন লিখতে পারতো না ঈশ্বর কি তোমার আমায় মিলন লিখতে পারত না